আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। এমইএস মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস সেবায় ব্রত যাদের স্লোগান আর কি। সর্বশেষ হালনাগাদ তথ্য দুই হাজার চব্বিশের নভেম্বরের আঠারো তারিখ পর্যন্ত। এমইএস গঠনের ইতিহাস সম্পর্কে আমরা প্রথমে জানব। সতেরোশো আটচল্লিশ সালে মাদ্রাজ সেনাবাহিনীতে ভারতে ইঞ্জিনিয়ারদের প্রথম নিয়মিত স্থাপনা গঠিত হয়েছিল। তেইশ মার্চ উনিশশো সত্তর এ মাদ্রাজ ইঞ্জিনিয়ারদের প্রধান প্রকৌশলী লেফটেন্যান্ট কর্নেল পদে ছিলেন। সতেরোশো ছিয়াত্তর সাল থেকে আঠারোশো আঠারো সাল পর্যন্ত বেঙ্গল স্যাপার্স এবং মাইনাররা বেঙ্গল আর্মিতে কোনো না কোনোভাবে বিদ্যমান ছিল। উনিশ ফেব্রুয়ারি আঠারোশো উনিশ তারিখে ছয়টি কোম্পানির সমন্বয়ে বেঙ্গল স্যাপার্স অ্যান্ড মাইনার্স আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। একে এপ্রিল আঠারোশো বাষট্টি সালে বেঙ্গল এবং মাদ্রাজ ইঞ্জিনিয়ারদের ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর রয়্যাল ইঞ্জিনিয়ারদের সাথে একীভূত করা হয়। রয়্যাল ইঞ্জিনিয়ারদের পরে গণপূর্ত বিভাগে বা রেলওয়ে বা জরিপ বিভাগে নিযুক্ত করা হয়েছিল, কিন্তু আঠারোশো একান্ন সাল থেকে গণপূর্ত বিভাগ বেসামরিক নিয়ন্ত্রণে ছিল এবং সামরিক কাজের জন্য আলাদা কোনো সংস্থার প্রয়োজন ছিল না। আঠারোশো ষাট সালের পরে সিভিল ওয়ার্কস নির্মাণে একটি রুম ছিল। বিপুল সংখ্যক সিভিল ইঞ্জিনিয়ার নিযুক্ত হন এবং সামরিক বিভাগ সামরিক কাজের উপর যথাযথ নিয়ন্ত্রণ হারায়। আঠারোশো একাত্তর সালের মধ্যে পরিস্থিতি এতটাই অসন্তোষজনক ছিল যে গণপূর্ত বিভাগের বিশেষ সামরিক কাজ শাখাকে প্রধান কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং দশ বছর পরে শাখাটিকে সামরিক নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। আঠারোশো উননব্বই সালে মিলিটারি ওয়ার্কস ডিপার্টমেন্ট ভারতের সমস্ত সামরিক কাজের দায়িত্ব নেন। যাই হোক, আঠারোশো নিরানব্বই সাল পর্যন্ত এই মিলিটারি ওয়ার্কস ডিপার্টমেন্টটি পুরোপুরি সামরিক চরিত্রে পরিণত হয়েছিল এবং রয়্যাল ইঞ্জিনিয়ারদের দ্বারা অফিসার ছিল। তখন এটিকে মিলিটারি ওয়ার্কস সার্ভিসেস নামকরণ করা হয় এবং তাই এটি উনিশশো তেইশ সাল পর্যন্ত রয়ে যায়, যখন এটি মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস হিসাবে নামকরণ করা হয়, যা আজ অবধি অব্যাহত রয়েছে। ভারতে ইএমএস এর সিনিয়র রয়্যাল ইঞ্জিনিয়ার অফিসারকে মিলিটারি ওয়ার্কসের মহাপরিচালক বলা হতো। উনিশশো একুশ সালে তার উপাধি পরিবর্তন করে ওয়ার্কস ডিরেক্টর করা হয়। সেনাবাহিনীতে প্রকৌশল সংস্থা দুইটি প্রধান শাখা নিয়ে গঠিত, যেমন স্যাপার্স অ্যান্ড মাইনার্স বা কমব্যাট ট্রুপস এবং the military engineer services. উনিশশো তেইশ সালের চারই ডিসেম্বর উভয় শাখাকে নিয়ন্ত্রণ করার জন্য ইঞ্জিনিয়ার কর্পস এর প্রধান হিসাবে একজন ইঞ্জিনিয়ার নন চিফ নিয়োগ করা হয়।
মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসের কার্যপরিধি। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস একটি প্রাচীন এবং স্বনামধন্য সেবাদানকারী প্রতিষ্ঠান। স্বাধীনতার পর থেকেই অত্যন্ত দক্ষতা এবং বিশ্বস্ততার সাথে অসংখ্য পূর্ত এবং রক্ষণাবেক্ষণ কাজে নিয়োজিত থেকে এমইএস সশস্ত্র বাহিনীর অন্যতম সহায়ক শক্তি হিসাবে সুনাম অর্জন করেছে। বর্তমানে পূর্ত পরিদপ্তর সহ এমইএস এর স্থায়ী আটচল্লিশটি এবং এডহেক ষোলোটি, সর্বমোট চৌষট্টিটি ফরমেশন সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় সেবা প্রদান করে আসছে। পূর্ত পরিদপ্তর ইএনসি এর শাখা মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস ইএমএস এর কেন্দ্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষ হিসাবে কাজ করছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী সহ জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণে এ প্রতিষ্ঠান বিশেষ অবদান রয়েছে। স্বল্প সময়ে উন্নত তথ্য প্রযুক্তি ব্যবহার করে ন্যূনতম ব্যয়ে ভৌত কাঠামো নির্মাণ এবং সেগুলো যথাযথ মেরামত ও রক্ষণাবেক্ষণ সহ ওই সকল স্থাপনার সার্বক্ষণিক পানি, বিদ্যুৎ এবং গ্যাস সরবরাহ সহ দৈনন্দিন জরুরি সেবা প্রদানের কাজে নিয়োজিত থাকে M E S. Military engineer services M E S বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি সামরিক প্রকৌশল এবং সরকারি সংস্থা। বাংলাদেশের সকল cantonment G E A G E army navy air নামের এই সংস্থা একটি ইউনিট রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, উন্নয়ন এবং সংরক্ষণের দায়িত্বে থাকেন। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্পে সংস্থার বিশেষ অবদান রয়েছে। এর সদর দপ্তর সেনা সদর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাসে অবস্থিত। উল্লেখযোগ্য কিছু নির্মাণ প্রকল্প যেগুলো জানলে আপনারা অবশ্যই এমইএস এর কার্যপরিধি সম্পর্কে জানতে পারবেন। ঢাকা সেনানিবাসে আর্মি সেন্ট্রাল মসজিদ, আর্মি অডিটোরিয়াম ও কনফারেন্স, আর্মি অডিটোরিয়াম ও কনফারেন্স কমপ্লেক্স, পাঁচশো শয্যা বিশিষ্ট কুর্মিটোলা জেনারেল হসপিটাল, আর্ম ফোর্সের medical college, Dhaka cantonment Mustafa Kamal লাইনে ফলোয়ার্স কোয়ার্টার, শহীদ আজিজ পল্লীতে এ টাইপ বিল্ডিং, শহীদ ময়নুল রোডে ডি টাইপ বিল্ডিং, মিরপুর এনডিসির B type quarters, Mirpur A ডিএনসিসির E type quarter ইত্যাদি এই ধরনের বড় বড় স্থাপনা। প্রায় এইখানে আপনার চব্বিশটি স্থাপনা রয়েছে। আর সংক্ষিপ্ত পরিচিতি, সংক্ষেপে এমইএস বলা হয় নীতি ব্যাখ্যা সেবায় ব্রত, ধরন সরকারি সংস্থা, সদর দপ্তর সেনা সদর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস ঢাকা, দাপ্তরিক ভাষা বাংলা ইংরেজি, প্রধান প্রকৌশলী major Hasanuzzaman, N D U N A F W C P S C MPhil, এগুলো বিভিন্ন ট্রেনিংয়ের ডিগ্রি আর কি। প্রধান প্রতিষ্ঠান প্রতিরক্ষা মন্ত্রণালয়, সম্পৃক্ত সংগঠন হলো বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের website M E S dot org dot B D. এই হলো এমইএস এর গঠনের ইতিহাস এবং কার্যপরিধি এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সংক্ষিপ্ত রূপ। আশা করি এই বিষয়ে জানতে পারলে এমইএস সম্পর্কে আপনাদের অনেক জ্ঞান বাড়বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।